মানব পাচার চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে এক কিশোরীকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রুনা লায়লা তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। মেট্রোপলিটন পুলিশের উত্তর কার্যালয়ের অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপকমিশনার রুনা লায়লা বলেছেন, গত নয় জানুয়ারি সদর উপজেলার হবিনগর এলাকা থেকে তেরো বছর বয়সের এক কিশোরী নিখোঁজ হয়। এ ঘটনায় তার মা কাউনিয়া থানায় একটি মামলা দায়ের করেছেন। পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে গত পনেরোই জানুয়ারি নগরীর ছয় নম্বর ওয়ার্ডের দপ্তরখানা এলাকার দ্বিতীয় তলার একটি ভাড়াটিয়া বাসা থেকে ওই কিশোরীকে উদ্ধার করা হয়। পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে মধ্যরাতে পুলিশ অভিযান চালিয়ে মানবপাচার চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হল সুইটি আক্তার, জুথি বেগম ও আল আমিন। তারা পুলিশের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে উল্লেখ করেছে, পতিতাবৃত্তির জন্য বিদেশে পাচারের উদ্দেশ্যে ওই কিশোরীকে তারা ফুসলিয়ে নিয়ে এসেছিল। উপকমিশনার রুনা লায়লা আরও বলেছেন,
নয় তারিখে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশের কাউনিয়া থানায় একজন মেয়ে তেরো তেরো বছর বয়সী তানহা আক্তার সুইটি হারানো সংক্রান্ত একটি জিডি হয়, আর তার মা জান্নাত বেগম বাদী হয়ে জিডিটি করেন। তো আমরা এই জিডি তদন্ত করতে গিয়ে আমরা আমাদের তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা গত পনেরো তারিখে মেয়েটিকে কোতোয়ালি থানাধীন দপ্তরখানা এলাকা থেকে একটি ভাড়াটিয়া বাড়ির দোতলা থেকে তাকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য যে সে যখন বাসা থেকে রাগ করে বেরিয়ে আসে হারানোর আগে, তখন ওই বাসায় তার দুইজন মহিলা যে জুথি এবং সুইটি, জুথি এবং সুইটি তাকে ফুসলিয়ে তাদের বাসায় নিয়ে আসে এবং তার সাথে আরেকজন আছেন আলামিন। তারা হচ্ছে তাকে ফুসলিয়ে বাসায় নিয়ে এসে বিভিন্ন লোভ দেখিয়ে তাকে এলাউড করে তাকে ঢাকায় নিয়ে পাসপোর্ট করানো হয়। তার নকল এনআইডি তৈরি করে পাসপোর্ট তৈরি করা হয় বিদেশে নিয়ে যাওয়ার জন্য, পতিতাবৃত্তির উদ্দেশ্যে বিদেশে নিয়ে যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করা হয় এবং তাকে ইতিমধ্যে আবার বরিশাল নিয়ে আসে, তাকে বিদেশে পাচার করে দেবে এই উদ্দেশ্যে। তা আমরা এই তথ্যগুলো তাকে গত পনেরো তারিখে অ্যারেস্ট করার পরে ভিকটিমকে উদ্ধার করে আমরা এগুলো জানতে পেরেছি। আর এখানে যে যারা আছেন অভিযুক্ত সুইটি সুইটি তারপরে জুথি এবং আলামিন, ওনারা হচ্ছে নিজেরা পরস্পরের আত্মীয় পরিচয় দিয়ে ভাড়াটিয়া বাসায় থাকেন, কিন্তু এরা আসলে কোনো আত্মীয় নয়, এটা একটা চক্র, মানব পাচার চক্র। এরা বিভিন্ন জায়গায় অনেক নকল এনআইডি তৈরি করে আমরা মানে পুরো গ্যাংটাকে উদ্ধার, চক্রটাকে উদ্ধার করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এভাবে তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। তো এই সংক্রান্তে তাদের বিরুদ্ধে মানব পাচার আইনে একটি মামলা হয়েছে, আর তারা প্রাথমিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেছে, আর তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ওই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলেও পুলিশ কর্মকর্তা উল্লেখ করেছেন। এ ঘটনায় আটককৃতদের বিরুদ্ধে মানব পাচার আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
তা আমার যেম তো একটা কাজ খুঁজা দাও। আমাকে কি কাজ করবা তুমি? এর মধ্যে আমি আম্মুরে ফোন দিছি, আম্মু আর আমার একটা মেয়ে আমাকে সাহায্য চাইতেছে, কর নাম কি? আমি আবার বলছি দিন তোমার নাম।
না না এ ওই সাইডটা ফাঁক করে দাও, ওরা ঢুকে যাবে ওইদিকে।
জায়গা দিও, জায়গা দিয়ে দিও।
ঢোকেন ঢোকেন ঢোকেন। রয়ে যান রয়ে যান।